ওই কাকা, এই আমার কথা শুনেন, আমি কি কই, যেহেতু আপনি ক্ষতি করে হেলাইছেন, বইসে এই ক্ষতিপূরণের একটা ব্যবস্থা করা লাগবে। দুই গ্রুপ বইসে ক্ষতিপূরণের ব্যবস্থা করেন, এমনি এমনি স্যার হবো না।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে নৌকা বাইসে দুটি অপ্রীতিকর ঘটনা ঘটে, সেটা মোটেও কাম্য নয়। একটা বড় নৌকা হচ্ছে ছোট নৌকাকে ধাক্কা মারে, ছোট নৌকা হচ্ছে ছোট বাচ্চারা ছিল ওরা পড়ে যায়, পাশাপাশি তিনটা ফোন পড়ে যায় ওই নৌকা থেকে। তখন হচ্ছে ওই বড় নৌকার যিনি মাঝি তাকে সবাই বলে যে আপনি আসেন, আসলে এই বিষয়টা আসলে সবাই সমাধান করে দিক কমিটির পক্ষ থেকে। উনি মানতে নারাজ হওয়ার কারণে হচ্ছে এখানে একটু ধস্তাধস্তি হয়। পরে হচ্ছে কমিটির লোকজন এখানে যারা ছিল তাদের সাথে কথা বলে ওনার ব্যাপারটা নিয়ে হচ্ছে তারা বসবে এই কথা বলে হচ্ছে তখন হচ্ছে এই ঘটনাটি শান্ত হয়। তা না হলে বিরাট ধরনের একটা গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা ছিল। পরে কমিটির লোকজন এই ঘটনাটা কি বসে দেখবে বলে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে মূলত বাইসের নৌকা, যে দুইটা নৌকা আসছে তার মধ্যে এটা হচ্ছে একটা। ওনারা আসলে একটু উল্লাস করলেন এখানে এবং বললেন যে ওনারা জিতেছেন। আসলে নৌকা বাইসটি হচ্ছে ওইরকম ভাবে হয়নি, আসলে ছোট ছোট দুইটা নৌকা আসছে, যেরকম পরিমাণে দর্শনার্থীদের এখানে উপস্থিতি হয়েছে, মানুষ আসলে নৌকা বাইসের কথা শুনে গ্রামগঞ্জ শহর থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এখানে আসছে, বিভিন্ন সার্ভিস নিয়ে এবং হচ্ছে ট্রলার নিয়ে, ছোট জেলেদের নৌকা নিয়ে এবং বিভিন্ন ধরনের নৌকা এবং হচ্ছে ওই যে একটা হচ্ছে জলমটর আছে, এইগুলা নিয়ে হচ্ছে মানুষ হচ্ছে এখানে দেখতে আসছে, নৌকা বাইসটা উপভোগ করতে আসছে সবাই। আসলে সবার আশা ছিল যে এখানে কমপক্ষে চার থেকে পাঁচটা বড় ধরনের বাইসের নৌকা হবে এবং প্রতিযোগিতামূলক নৌকা বাইস হবে, যেটা আসলে সবাই দেখবে, পাবলিক দেখে হচ্ছে অনেক শান্তি পাবে। যেহেতু আমাদের এই অত্র এলাকার মধ্যে অনেক বছর হয় এই এলাকায় হচ্ছে নৌকা বাইস হয় না, হঠাৎ করে এরকম একটা সংবাদ যখন মানুষ শুনছে তখনই সবাই আসলে যার যার কাজ রেখে হাজারো ব্যস্ততা ফেলে রেখে এখানে গেছে নৌকা বাইচ দেখার জন্য। কিন্তু আমাদের যেটা আশা ছিল কমপক্ষে হচ্ছে আমরা চার থেকে পাঁচটা নৌকা দেখবো এখানে, কিন্তু এখানে ছোট ছোট দুই দুইটা নৌকা আসছে, কিন্তু ওইরকম বাইচ আসলে প্রতিযোগিতামূলক বাইচ এখানে হয়নি। কিন্তু মানুষ আসছে প্রচুর পরিমাণে, দর্শনার্থীরা আসছে এখানে, হিউজ পরিমাণে লোক আসছে, শহর, গ্রাম, গঞ্জ, নগর, বন্দর থেকে লোক।
ভাই ভালো আছেন?
ভালো আছেন?
আমার দিনতে আমি আমি মাফি আচ্ছা পঞ্চাশ টাকা
আব্দুল্লাহ।
এই টিকিট কত করে নিতেছে ভাই? কত করে নিতেছে টিকিট? তিরিশ না? আচ্ছা। এই শরবত কত করে কাকা? শরবত দশ টাকা করে।
কঠিন গাছের মিষ্টি আমরা।
ভালো আছেন না ভাই? আলহামদুলিল্লাহ। আমার প্রিয় একজন কাছের ভাই। ভালো থাকবেন ভাইয়া। হ্যাঁ ইনশাআল্লাহ। না ভাই।